আর আমার আপনার ঈমানটা কেমন ঈমান? ভাইরা আমার, সাহাবায়ে কেরামের ঈমান এমন মজবুত ঈমান ছিল। সাহাবায়ে কেরামের ঈমানের একটা উদাহরণ যদি আমি শুনি, আমরা যদি একটা উদাহরণ বলতে যাই তাহলে শরীরের পশম পর্যন্ত দাঁড়াইয়া যায়, খাড়া হয়ে যায়। আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী আমার অনেকগুলো যুদ্ধ করেছেন, কিন্তু উহুদের যুদ্ধের মধ্যে আমার মায়ার নবী, দয়ার নবী আমার উহুদের যুদ্ধের মধ্যে আমার মায়ার নবীর দুইটা দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল। উহুদের যুদ্ধের মধ্যে ঘোষণা করেছে বেঈমান কাফেরে, বলে মুহাম্মদ আর দুনিয়াতে জিন্দা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় জিন্দা নাই, তাহলে এই ইসলাম আর দুনিয়ার মধ্যে জিন্দা থাকবে না। বেঈমান কাফেরেরা যেই সময় এই আওয়াজ দিয়ে দিয়েছে, এই আওয়াজ দিয়ে শয়তান এই আওয়াজটা গোটা মক্কার জমিনের মধ্যে ফেলায়া দিয়েছে, প্রচার করে দিয়েছে মুহাম্মদ নাকি আর দুনিয়াতে জিন্দা নাই। মুহাম্মদ জিন্দা নাই মানে ইসলাম আর জিন্দা থাকবে না, আমাদের ধর্মকে খারাপ বলনেওয়ালা আর কেউ থাকবে না, আমাদের মূর্তি পূজার নিষেধ করনেওয়ালা কেউ থাকবে না, অগ্নি পূজা করনেওয়ালা আর কেউ নিষেধ করনেওয়ালা থাকবে না, সূর্য পূজা করনেওয়ালাকে নিষেধ করনেওয়ালা আর কেউ থাকবে না। মুহাম্মদ, যেই মুহাম্মদ ইসলামের পতাকা নিয়ে ইসলামের প্রচার করার জন্য গোটা মক্কার জমিনে দৌড়ায়, ওই মুহাম্মদ জিন্দা নাই মানে ইসলাম আর জিন্দা নাই। এই কথা শয়তানে যে সময় প্রচার করে দিল, গোটা মক্কার জমিনের মধ্যে প্রচার করে দিল। এই খবরটা একজন মহিলা বাড়ির ভিতরে থেকে এই খবরটা শুনে ফেললো। ও ভাইরা আমার, ও আমার পর্দার আড়ালের মা গো, অন্তরের কর্ণ লাগাইয়া শুনুন রে মা। মহিলা যেই সময় উনি পর্দার ভিতর থেকে বাড়ির থেকে এই আওয়াজ শুনল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই দুনিয়ার মধ্যে জিন্দা নাই, এই কথাটা শোনার পরে মহিলা বেচৈন হয়ে গেল। মহিলা আর বাড়িতে ভালো লাগে না, মহিলার আর বাড়িতে মনটা বসে না। ওই মহিলা বাড়ির থেকে বের হইয়া একটি তিন আলির মধ্যে বসিয়া বসিয়া ইন্তজার করা আরম্ভ করলেন যে কোনবার সময় উহুদের যুদ্ধ শেষ হয়ে যাবে, সাহাবায়ে কেরাম এই রাস্তা দিয়া রওনা হবে।
মহিলা রাস্তার নিকটে দাঁড়াইয়া, পর্দার সহিত দাঁড়াইয়া মহিলা বিনাইয়া বিনাইয়া কান্দে। একটু পর মহিলার সম্মুখ দিকে উহুদের যুদ্ধের মধ্যে যেই সাহাবায়ে কেরাম শরীক ছিলেন, ওই সাহাবায়ে কেরামের একটা কাফেলা, একটা দল মহিলার সম্মুখ দিয়ে রওনা। মহিলা ডাক দিয়া বললেন, সালাম দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম গো, আমি নাকি শুনেছি, আমি আওয়াজ শুনেছি আমার মায়ার নবী নাকি এই দুনিয়ার জমিনে আর জিন্দা না। ও সাহাবায়ে কেরাম গো, আপনারা একটু বলেন, বলেন তো বলেন আমার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম চোখের পানি ঝাড় ঝাড় করে ফেলছে আর মহিলার দিকে তাকাইয়া তাকাইয়া জবাব দিতেছে, ও মহিলা রে, নবী তো ঠিক আছে, কিন্তু তোমার স্বামী এই দুনিয়ার মধ্যে আর জিন্দা নাই। চিল্লায় কি বলা যাবে? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মহিলা জবাব দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম গো, আমি আপনাদেরকে এই কথা জিজ্ঞাসা করি নাই যে আমার স্বামী কেমন আছে, আপনারা বলেন তো বলেন আমার মায়ার নবী কেমন আছে।
হ্যাঁ, বাড়াই দিবি।
দুইজন সাহাবা, এই সাহাবার কাফেলার মধ্যে এই মহিলা বিনাইয়া বিনাইয়া কান্দিয়া কান্দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম গো, আপনারা বলেন তো আমার মায়ার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম মহিলার অবস্থা দেখিয়া সাহাবায়ে কেরাম নিজের রাস্তা দিয়ে চলে গেলেন। একটু পর আরো একটা কাফেলা চলে আসলো, একটু পর একটা কাফেলা চলে আসলো। সাহাবায়ে কেরামের জিজ্ঞাসা করলেন, মহিলা সালাম দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম গো, আপনারা বলেন তো বলেন আমার মায়ার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম জবাব দিয়ে দিলেন, ও মহিলা গো, আমার নবী তো ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনার বড় ছেলে আর এই দুনিয়াতে জিন্দা নাই। চিল্লায় কি বলা যাবে? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মহিলা কান্দিয়া কান্দিয়া বিনায়া বিনায়া কান্দার বলে, ও সাহাবায়ে কেরাম গো, আমি এই কথা জিজ্ঞাসা করি নাই আমার বড় ছেলে কেমন আছে, এই কথা জিজ্ঞাসা করি নাই গো সাহাবায়ে কেরাম। আমি এই জন্য আমি জিজ্ঞাসা করেছি, বলেন তো বলেন আমার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, নবী তো ঠিক আছে, কিন্তু তোমার বড় ছেলে আর দুনিয়াতে জিন্দা নাই। এই কাফেলাও চলে গেলেন। একটু পরে আর একটা কাফেলা আসলো। ওই মহিলা সালাম দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম গো, আপনারা বলেন তো বলেন আমার মায়া নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম জবাব দিয়ে দিলেন, ও মহিলা গো, নবী তো ঠিক আছে, কিন্তু তোমার মাঝ ছেলে আর এই দুনিয়ার জমিনে জিন্দা নাই। চিল্লা কি বলা যাবে সুবহানাল্লাহ? আল্লাহর নবীর কথা শুনিয়া এই মহিলা বলতেছে, না না না, ও সাহাবায়ে কেরাম গো, আমি এই কথা জিজ্ঞাসা করি নাই আমার মাঝ ছেলে কেমন আছে, আমার বড় ছেলে কেমন আছে, আমার স্বামী কেমন আছে, আমি আপনাদেরকে এই কথা জিজ্ঞাসা করেছি, আপনারা বলেন তো বলেন আমার মায়ার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম চলে গেলেন। একটু পর আমার মায়ার নবী, দয়ার নবী আমার ওই মহিলার সম্মুখে হাজির। আমার মায়ার নবী ওই মহিলার দিকে তাকাইয়া তাকাইয়া বলতেছেন, ও মহিলা রে, তোমার কি মনের দুঃখ, তোমাকে আমি কি সহায় করতে পারবো? মহিলা বলতেছে, হুজুর গো, আমাকে আপনাকে আপনি আমাকে সাহায্য করার প্রয়োজন নাই, আপনি আমাকে কোনো সহায় করা লাগবে না, কোনো মদত করা লাগবে না। হুজুর গো, আপনি বলেন বলেন আপনি কেমন আছেন? মহিলা বলতেছে, হুজুর গো, আমি বাড়ির ভিতর থেকে একটা আওয়াজ শুনেছি, কে বা মানুষ যায় আর এলান করতে করতে যায়, ঘোষণা করতে করতে যায়, মোহাম্মদ নাকি আর দুনিয়াতে জিন্দা নাই, ইসলাম আর জিন্দা থাকবে না। এই ঘটনাটা, এই এলানটা শোনার সাথে সাথে আমি বাড়িতে আর আমার ঘুম ধরে না, বাড়িতে বসতে মন চাই না, বাড়িতে আমি ফাপড় হয়ে গেছি, আমি বেচেন হয়ে গেছি গো হুজুর।
আপনি বলেন তো বলেন আপনি কেমন আছেন? মহিলার কথা শুনিয়া আমার মায়ার নবী চোখের পানি ঝরঝর করে ফেলছে আর আর বলতেছো, মহিলারে, তোমার তো একটা স্বামী, দুনিয়ার মধ্য থেকে তোমার স্বামী চির বিদায়, তোমার বড় ছেলে চির বিদায়, তোমার ছোট ছেলে তোমার মাঝ ছেলেও দুনিয়ার থেকে চির বিদায়। ও মহিলারে, আমি তোমাকে কি সহায় করতে পারি? মহিলা বলতেছে, না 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 হুজুর গো, আপনি একটু এখানে দাঁড়ান, আমি একটু বাড়ির ভিতরে থেকে আসি। বাড়ির ভিতরে আসিয়া মহিলা তিন মাসের একটা সন্তান কোলার মধ্যে নিয়ে আসিয়া মায়ার নবীর সম্মুখে হাজির করিয়া বললেন, হুজুর গো, আমার এই তিন মাসের সন্তানটা আপনাকে আমি হাদিয়া করে দিলাম। চিল্লায় কি বলা যাবে সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মহিলা বলতেছে, হুজুর গো, এই তিন মাসের সন্তানটা আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, নিয়ে যান। হুজুর বলতেছে, ও মহিলা রে, তুমি এটা কি করতেছ? আমার সহ্য হয় না, এই তিন মাসের সন্তান আমি কি করব? আমার মায়ার নবী বলতেছেন, আমার মায়ার নবীর কথার উত্তরে মহিলা বলতেছেন, হুজুর গো, আমার বাড়িতে আর কোনো বড় সন্তান নাই, কোনো বড় সন্তান নাই, উপযুক্ত সন্তান নাই গো হুজুর। আমার এই তিন মাসের সন্তানটা আপনি যদি নিয়ে যাইতে, বেঈমান কাফেরেরা যে সময় আপনাকে তীর নিক্ষেপ করবে, আপনাকে পাথর নিক্ষেপ করবে, আপনাকে তলোয়ার দিয়ে আঘাত করবে, ওই সময় মায়ার নবী গো, আপনাকে এই সন্তানটা হাদিয়া দিয়ে দিলাম, এই সন্তানটা আপনি ঢাল স্বরূপে ব্যবহার করে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার এই সন্তান আপনার হাত থেকে শহীদ হয়ে যাবে, আর তলোয়ারের দ্বারা জবাই হয়ে যাবে, তীরের দ্বারা তীর নিক্ষেপ করার জন্য শহীদ হয়ে যাবে। কঠিন কিয়ামতের দিবসে গো হুজুর, হুজুর গো, কঠিন কিয়ামতের দিবসে যেন আমি আমার আল্লাহরে বলতে পারি, ইসলামের জন্য আমার স্বামীকে শহীদ করে দিয়েছি, আমার বড় ছেলে শহীদ করে দিয়েছি, আমার মাঝ ছেলেও শহীদ করেছি, আমার তিন মাসের একটা সন্তান ছিল রে মালিক, এই তিন মাসের সন্তানটাও আমি তোমার রাস্তায় শহীদ করে দিয়েছি। চিল্লায় কি বলা যাবে সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ও বালার ভিতর মুসলমান ভাইরা গো, এই ছিল সাহাবায়ে কেরামের কুরবানি, এই ছিল সাহাবায়ে কেরামের ঈমান। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমিনু কামা আমানান নাস। ও জগতের মানুষ গো, তোমরা ঈমান নিয়ে আসো। কেমন ঈমান নিয়ে আসো? সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান নিয়ে এসেছে, সাহাবায়ে কেরামের মতো ঈমান তোমরা ঈমান নিয়ে আসো। কে আসেন গো বড় বাপের বড় বেটা, হিম্মত করে দুই হাত দেখাইয়া দিবেন, ওই মতো ঈমান আমরাও বানানোর জন্য চেষ্টা করব। হাত উঁচু করে দেখাইয়া দেন, সবাই হাত উঁচু করে দেখাইয়া দেন। আমার মাওলারে দুই হাত দেখাইয়া বলে, ওই সাহাবিয়ার মতো ঈমান আমাদেরকে দিয়ে দাও। সবাই বলেন আমিন।